আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি আর একটা নতুন ব্লগ তোমাদের সামনে তুলে ধরছি। আজকে তোমাদের SSC GD সম্বন্ধে কিছু বলতে চাই। অনেকে SSC GD পরীক্ষাটা এমনভাবে নিয়ে বসেছো তোমরা যে পাসই করতে পারবো না, যে পাস করতে পারবো না, যে খুবই টাফ হয়, খুবই হাই লেভেল। সেমন কোনো ব্যাপার না বন্ধুরা, যে SSC GD সেমন কোনো ব্যাপার না। এভরিডে তোমরা এভরিডে যদি 2 থেকে 3 ঘন্টা প্র্যাকটিস করো, তাহলে SSC GD ব্যাপারটা কোনো সেমন কিছু মনেই হবে না। SSC GD মাত্র 6 মাসের মধ্যে তোমরা SSC GD কেউ যদি মনো ম্যাক্সিমাম 1 বছরের মধ্যে SSC GD তোমরা পাস করতে পারো। SSC GD-র জন্য তোমরা প্রত্যেক দিন পড়তে পারো, প্রত্যেক দিন এভরিডে 2 থেকে 3 ঘন্টা এভরিডে পড়া দরকার। আর যদি তোমরা খুবই ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে 2 থেকে 3 ঘন্টা, যারা একটু মোটামুটি লেভেলের স্টুডেন্ট তাদের ম্যাক্সিমাম 5 ঘন্টা তো পড়া দরকারই বন্ধু। আর 2 ঘন্টা জিকে, 2 ঘন্টা রিজনিং, 2 ঘন্টা অঙ্ক, 2 ঘন্টা হিন্দি আধ ঘন্টার মধ্যে পড়লেই হবে। তার মানে তোমাদের টোটাল 5 ঘন্টা, 5.5 ঘন্টা হচ্ছে, 5 ঘন্টা পড়লেও হবে। SSC GD অনেকে SSC GD নিয়ে সেমন ভয় কোনো কিছু করার না। এই যে SSC GD বেরোলো, SSC GD-তে এবার যারা পাস করতে পারোনি তাদের জন্য কোনো ভয়ের কিছুই নেই। যে সামনের SSC GD বেরোচ্ছে, সামনের SSC GD target করো বন্ধুরা। সামনে SSC GD তোমাদের পাস করতেই হবে। সেরকমভাবে চিন্তা ভাবনা নিয়ে পড়াশোনা করো, মনের মধ্যে একটা জেদ করো যে সামনের SSC GD আমি ক্লিয়ার করবোই। হ্যালো বন্ধুরা, SSC GD যারা এবার পাস করেছে তাদের তোমাদের রানিং সম্বন্ধে কিছু বলতে চাই। তোমরা বেসিক্যালি SSC GD-র মাঠ দুপুরের দিকে হয়, তোমরা SSC GD সকালে মাঠ হয় না। আর SSC GD-র মাঠ কিন্তু মাঠে হয় না বন্ধুরা, রোডে হয়। রোডে ঠাই গরমে দুপুরের দিকে, দুপুর 12টা থেকে 1টার মধ্যে মাঠ হয় তোমাদের বন্ধুরা। তোমরা মাঠ বালির মধ্যে, অনেক অনেক বন্ধুদের কাছে কিন্তু অনেক অনেক জায়গায় বালি বলতে সেমন পরিবেশ না যে বালি গঙ্গার ধার ফার, আমাদের এখানে যেমন গঙ্গার ধার আছে, গঙ্গার ধারের চরের মধ্যে বালি ফালি পড়ে থাকে, সেই চরের মধ্যে প্র্যাকটিস করা যায়। তো অনেকে সেরকম প্র্যাকটিস করার জায়গা নেই, তোমরা রোডের মধ্যে প্র্যাকটিস করতে পারো। ম্যাক্সিমাম তোমরা টাইম নিয়ে ছুটতে পারো। 5 কিলোমিটার রানিং হয় SSC GD, তোমরা সবাই জানো আশা করছি। আর যারা নতুন নতুন ছুটতে যাচ্ছ প্রথম দিন গিয়ে কেউ তাড়াহুড়ো মানে প্রথম দিন তোমরা 5 কিলোমিটার মেরে দেবে সেরকম ব্যাপার না। প্রথম দিন গিয়ে তোমরা ম্যাক্সিমাম ছেলেরা এটাই ভুল করে যে প্রথম দিন গিয়ে ছোটে, প্রথম দিন দম ফুলিয়ে ছোটে, সেমন কোনো ব্যাপার না। ম্যাক্স তোমাদের প্রথম দিন গিয়ে ছোটার নিয়ম হচ্ছে প্রথম দিন গিয়ে তোমরা হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে তারপরের দিন 1 কিলোমিটার, এরকম আস্তে আস্তে তোমাদের লেভেলটাকে বাড়াতে হবে। এভাবে ছুটতে। আর বন্ধুরা, দুপুরবেলা যারা পাস করে গিয়েছে বন্ধুরা, তাদের অনেক অনেক শুভেচ্ছা, আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা পাস করে গিয়েছো তারা বেসিক্যালি দুপুরের দিকে মাঠ প্র্যাকটিস করো, আর সকালের দিকে হালকা রানিং প্র্যাকটিস করতে পারো। তোমরা দুবেলা ছুটতে গেলে হবে। অনেকেই আছে আবার তিন বেলা ছুটতে এসে, তিন বেলা ছুটে শরীরটাকেও তো দেখতে হবে বন্ধুরা। ওর জন্য তোমরা সকালবেলার দিকে হালকা প্র্যাকটিস, দুপুরবেলার দিকে রানিং, সকালবেলায় 1600, দুপুরবেলায় 5 কিলোমিটার মারার চেষ্টা করো। আশা করি তোমরা মেডিকেল SSC GD কিন্তু মেডিকেলে একটু টাফই হয়। তোমরা মেডিকেলের যাদের নকনি আছে তাদের নকনি ঠিক করতে পারো। নকনি ঠিক করার ব্যায়াম আমি বলতে পারি, এই চ্যানেলটাকে ফলো করে রাখবে, কোন কোন ব্যায়াম করলে কী কী হয় আমরা বলে দেবো। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক।